পাউরুটি দিয়ে এই Pudding তৈরি করে যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি পাউরুটি দিয়ে দারুণ মজার একটা Pudding তৈরির রেসিপি। এই Pudding টা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। Pudding তৈরি করে নেওয়ার জন্য শুরুতেই আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এজন্য একটা প্যানের মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিলাম। এরপর চিনিটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলায় প্যানটা বসিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি করে নেওয়ার সময় কিন্তু এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, ক্যারামেলটা যাতে এত বেশি ডার্ক না হয়ে যায়। যদি ক্যারামেলটা একটু বেশি ডার্ক হয়ে যায় তাহলে কিন্তু Pudding টা খেতে তিতা তিতা লাগবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু এত বেশি ডার্ক হয়নি। ডার্ক হওয়ার আগে Pudding যে বাটিটাতে তৈরি করব ওই বাটিটাতে গরম গরমই ঢেলে নিচ্ছি। এরপর ক্যারামেলটাকে Pudding য়ের বাটিটাতে সেট করে নিয়েছি। ক্যারামেলটাকে কিন্তু Pudding যে বাটিটাতে তৈরি করবেন ওই বাটিটাতে গরম গরমই সেট করে নেবেন, ঠান্ডা হলে কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। তো ক্যারামেলটাকে Pudding য়ের বাটিটাতে সেট করে নিয়েছি। এদিকে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। আজকে আমি 3টে ডিম ও হাফ লিটার দুধ দিয়ে Pudding তৈরি করব। এর জন্য কিন্তু 4 পিস পাউরুটি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তো পাউরুটিগুলোকে একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দর্শক, আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো পাউরুটি টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা বাটিতে 3টা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এরপর পাউরুটিগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর এখানে হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমি এখানে পাউডার দুধ জাল করে ঘন করে দিয়েছি, এখানে হাফ লিটার পরিমাণ মতো হবে। আপনারা যদি গরুর দুধ দেন তাহলে 1 কেজি পরিমাণ দুধ জাল করে অর্ধেক করে দিবেন। এই Pudding টাতে দুধটা একটু গাঢ় করে দিলে কিন্তু Pudding টা খেতে বেশি মজার হয়। দুধটা দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তো এদিকে একটা বাটিতে 3টা ডিম নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা অবশ্যই এখানে যার যার স্বাদ মতো ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ দিলে খাবারের টেস্টটা ভালো আসে। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন বা আস্ত এলাচ একটু ফাটিয়েও দিয়ে দিতে পারেন। এরপর সবগুলো উপকরণ ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। প্রথমে ডিম ও চিনিটা নিয়ে নিলাম। এরপর দুধ দিয়ে ভিজিয়ে রাখা পাউরুটিগুলো নিয়ে নিলাম। এখন এগুলোকে 40 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। তো দেখুন মিশ্রণটা কেমন হয়েছে।
এরপর যে বাটিটাতে আমরা ক্যারামেলটা সেট করে রেখে দিয়েছিলাম, ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো বাটিটার উপরে একটা চালনি বসিয়ে দিলাম। চালনিটার মধ্যে পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। আর পুডিংয়ের মিশ্রণটাকে কিন্তু অবশ্যই একটা চালনি দিয়ে ছেঁকে দিবেন, তাহলে কিন্তু ডিমের লাম্পসগুলো আর পুডিংটার মধ্যে যাবে না। তো এরপর ঢাকনাটা লাগিয়ে নিলাম। এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটার উপরে পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে প্রায় 40 মিনিট পুডিংটাকে রান্না করে নেব। পাতিলের ঢাকনার ছিদ্রটাতে একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে ভাপটা না বের হতে পারে। তো চুলা আঁচটা দেখিয়ে নিচ্ছি কীরকম রাখবেন। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রাখলেই হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পুডিংটাকে প্রায় 40 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনাটা তুলে পুডিংটা চেক করে নিচ্ছি পুডিংটা কতটুকু হলো। পুডিংয়ের বাটির ঢাকনাটা কিন্তু খুবই সাবধানে উঠাতে হবে, যেহেতু গরম আছে। ঢাকনাটা তুলে নিলাম। এই পর্যায়ে একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। তো দেখুন চামচটার মধ্যে কিন্তু একটু Pudding লাগেনি, তার মানে আমাদের পুডিংটা তৈরি করা হয়ে গেছে। এরপর পুডিংটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। এরপর পুডিংটাকে বের করব। ফ্রিজে রেখে কিন্তু পুডিংটাকে বের করতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। তো আমি পুডিংটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পুডিংটার সাইডটা একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি যাতে ঢালতে সুবিধা হয়। এরপর একটা প্লেটের উপরে পুডিংটাকে আলতোভাবে ঢেলে নিলাম। তো দেখুন মাশাআল্লাহ পুডিংটা কতটা সুন্দর হয়েছে। পুডিংয়ের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। এরপর পুডিংটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। পুডিংয়ের ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু পাউরুটি দিয়ে আপনারা খুব সহজেই মজাদার Pudding বানিয়ে নিতে পারেন। আর এই পুডিংটা বিশেষ করে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। অনেক বাচ্চারা দেখা যায় এমনিতে ডিম দুধ খেতে চায় না, এই বাচ্চাদেরকে কিন্তু এইভাবে ডিম ও দুধ দিয়ে Pudding বানিয়ে দিতে পারেন, অনেক বেশি মজা করে খেয়ে নেবে। এটা শুধু বাচ্চারা না, বড়রাও অনেক বেশি মজা করে খেয়ে নেবে। আজকের পাউরুটি দিয়ে পুডিংয়ের রেসিপি কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষেও বলে নিচ্ছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।